হ্যালো ফ্রেন্ডস, আজ বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা লঙ্কার ভর্তা বা বাটা। এই রেসিপি থাকলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, এতটা মজাদার হয় এই রেসিপি। কাঁচা লঙ্কার ভর্তা বানাচ্ছি বা বাটা বানাচ্ছি, তাতে কিন্তু ভেবে নেবে না যে প্রচণ্ড পরিমাণে ঝাল হবে, একদম টক ঝাল মিষ্টি স্বাদের হবে এই রেসিপি। আর ধোঁয়াটা গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই রেসিপিটি জানবার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিন্তু বেশ খানিকটা জল নিয়ে কাঁচা লঙ্কাগুলোকে খুব ভালোভাবে কচলে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর খুব ভালো করে জলও ঝরিয়ে নিচ্ছি দেখো। আর একটা প্লেটের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাগুলোকে তুলে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বেশি বা কম করে বানাতে পারো, আমি অল্প পরিমাণেই বানাচ্ছি। তো দু টুকরো করে কেটে নিয়েছি আর এই মধ্যেকার এই বীজগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। সব বীজগুলোই কিন্তু খুব ভালোভাবে বের করে নিয়েছি, এটা অবশ্যই করে বের করে নিতে হবে, তাহলে অনেকটাই ঝালের পরিমাণটা কমে আসবে। আরও একটা প্লেটে নিয়ে নিয়েছি 9-10 কোয়া মতো রসুন, একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি, ছোট একটা পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি নিয়েছি, কিছুটা পরিমাণ মতো তেঁতুল ভিজিয়ে রেখেছি। ননস্টিকের কড়াইটা গরম হয়ে এসেছে, তারপরে কিন্তু এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে। এখানে কিন্তু কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে পরেই কিন্তু বাকি কেটে রাখা জিনিসগুলোও দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো, পেঁয়াজ, রসুন এগুলোই দেব, ধনেপাতা কুচিটা কিন্তু দেব না। এগুলোকে খুব ভালোভাবে কিন্তু আমি ভেজে নেব। ধনেপাতাটা কিন্তু আমি ভাজবো না, ভাজলে কিন্তু ভালো লাগবে না। বেটে নেওয়ার সময় কিন্তু ধনেপাতাটা দেব। এই রেসিপিটা কিন্তু ঝট করেই বানিয়ে ফেলতে পারবে। এগুলো ভাজাও কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো আমি কিন্তু মিডিয়াম দম করেছি আর এখানে কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে পরেই কিন্তু ভাজা ভাজা হয়ে আসবে। ফিরে আসছি কিছুক্ষণ পরে আর ঢাকা খুলে দেখাচ্ছি তোমাদের। মোটামুটি ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আর কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। খুব বেশি ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই, অল্প ভাজলেই কিন্তু এটা হয়ে যাবে। বাটা বা ভর্তার রেসিপি এতটাই টেস্টি হয় যে মুখে দিলেই কিন্তু সব মিলেমিশে একাকার হয়ে যায়। খুবই টেস্টি একটা খাবার আর সকলের পছন্দ হবে এমনই এক রেসিপি। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু একটা মিক্সির জারে এটাকে দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো এক চামচ মতো চিনিও দিয়ে দিচ্ছি। আর দিতে হবে এখানে স্বাদ মতো লবণ। তোমরা চাইলে এটাকে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো। আগের থেকে কুচি করে রাখা ধনে পাতাগুলোও দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু এই বাটা খেতে অনেক বেশি ভালো লাগবে, স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
আগের থেকে ভিজিয়ে রাখা তেঁতুলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু মিক্সির জারে পেস্ট করে নিতে হবে। ভালো করে কিন্তু পেস্ট করে নেওয়া হয়ে গেছে। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো, খেতে খুবই ভালো লাগবে। ওই তেলের মধ্যেই কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর কিন্তু তেল দিইনি আমি। একটা খুন্তি নিয়ে নিয়েছি আর ফোড়নটা আমি ভেজে নিচ্ছি দেখো। আর নতুন করে কিন্তু তেল দিতে হবে না, কাঁচা লঙ্কা ভাজা তেলটাতেই কিন্তু হয়ে যাবে। বেটে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তেঁতুল দিয়েছি সেই জন্য কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। একটা খুন্তি নিয়ে নিয়েছি আর খুন্তি দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা বানানো হয়ে যাবে। তো আমার কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে তোমাদের তুলে দেখাচ্ছি দেখো। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে যে এই রেসিপি একবার খাবে সে কিন্তু বারবারই খেতে চাইবে, এতটা সুন্দর হয় এই রেসিপি। খেতে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে, না খেলে কিন্তু বোঝাই যাবে না যে এতটা টেস্টি হয় খাবারটা। কাঁচা লঙ্কা কিন্তু সব সময়তেই আমাদের পাওয়া যায়, তোমরা যে কোনো সময়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। আজকের এই রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা।